বন্ধুরা আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ চিরঞ্জিত দার ডিজি ভাড়া যাচ্ছে চাঁদপুর, তো এখান থেকে কাছেই। তো চিরঞ্জিত দা ওই যে ঠেলে দিচ্ছে। তো ওখানে দুটো তিরিশ আছে, খোকন সাউন্ড তিরিশ আর জয় মা কালী। দেখতে পাচ্ছ ভাড়া চলে যাচ্ছে, আর একটা ডিজি যাবে, ওটা রাতের দিকে যাবে। তো দেখতে পাচ্ছ চিরঞ্জিত দাকে ঠেলে দিচ্ছে সব। তো যা যা দিয়ে যাচ্ছে চাঁদপুর চলে যাবে, লোকেশান দিয়ে দেবো। তো চিরঞ্জিত দার দুটো ডিজি ফিল খাটছে। চলো বাই। তো বন্ধুরা চলে এলাম চাঁদপুর। তো এই যে চাঁদপুরের শ্মশান দেখতে পাচ্ছ এখানে। আর এখানে বল খেলা মাঠে মাইক বাঁধা হচ্ছে, জয় মা কালী সাউন্ড, খোকন সাউন্ড। তো চলো যে ভিডিও দেখাচ্ছি, তো ভিডিওটি দেখতে থাকবেন। চলো তো দুটো ভিডিও একসাথে জুড়ে দেবো। চিরঞ্জিত দার ডিজিটা এখানেই ভাড়া এসছে, তো ওইটা জুড়ে দেবো। চলো যে দেখা যাচ্ছে এখানে। তো যা যা আসতে যা চলে আসবে, আমি লোকেশন দিয়ে দেবো। বাই। তো এই যে বাঁধা হচ্ছে বক্স, জয় মা কালী সাউন্ড। আর ওই যে ওই ধারে খোকন সাউন্ড। তো মাঠটা দেখতেই পাচ্ছ, এই যে রাস্তা আর এই যে মাঠ, জয় মা কালী সাউন্ড নতুন তিরিশটা দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বক্স সব বাঁধা হয়ে গেছে। হ্যাঁ দেখতে পাচ্ছ না, তো বক্স বাঁধা হয়ে গেছে, তো টানা দিচ্ছে এখন। জয় মা কালী সাউন্ড ঘনশ্যামপুরের।
তো এদিকে মেশিনপত্র রাখা আছে, চোং ফং সব রাখা আছে এদিকে। তো এই যে খোকন সাউন্ড, ওপরে চোং মারা হয়ে গেছে। তো চিরঞ্জিত দা এখানেই আছে। এই যে চিরঞ্জিত দার ডিজি,
তোমার মনে তোমাদের এ হবে না, বুঝলে তো, শুধু ওদেরটা হবে, ওদেরটাই ঝামেলা হয়ে গেছে। এখন মানতে লাগলে রাত দুটোর সময় যদি নিয়ে যেতে বলি কি বলবে?
মেশিন সব উঠে গেছে, মেশিনপত্র।
আমি চাইলেছিলাম
আর যদি হেডফোন নিয়ে নিই না, ব্যাস আর আমাকে দেখতে হবে না, ঘরের মধ্যে বেরিয়ে যাবে। আমি হেডফোন লাগিয়ে দিলে মোটামুটি কি বলবো, মানে বাড়ি থাকুক আর যাই থাকুক, মানে উড়ে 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 যাবো।
চলো এই পর্যন্ত ভিডিও রইলো, আর ভিডিও বানাচ্ছি না, চলো।
পারলে গাল।